আটার ভিতরে সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। সাথে পুরো রেসিপিটা দেখারও অনুরোধ থাকলো। সে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সরষার তেলও দিতে পারেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরের সাথে গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আগে থেকে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা 3টে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ এবং আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার আমি আগে থেকে একটি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটি বড় সাইজের আলু নিয়েছি, তো সেদ্ধ করা দেখানো হয়নি, আগে থেকে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি ম্যাশারের দ্বারাই খুব ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশার দিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি আলু স্টাফিংটা তুলে নেব। আর কত সুন্দর হয়েছে আলু স্টাফিংটা, এই যে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটি মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে একটি স্ট্রেনার দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন কিংবা আটাও দিতে পারেন। ময়দা দিলে খেতে কিন্তু দারুণ হয়, পুরো একেবারে দোকানের মতো হয়। এবার এটাকে আমি একটু চালিয়ে নিলাম। আবারও দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ, আরও হাফ কাপ দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবেই আমি স্ট্রেনারের দ্বারা একটু চালিয়ে নেব। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার মধ্যে কিন্তু আটা কিংবা ময়দার মধ্যে পোকা থাকে, এর কারণে আমি একটু চালিয়ে নিলাম। আর এইরকমভাবে কিন্তু গুটি গুটি বেঁধে যায়। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি মিষ্টির জন্য। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ সাদা তেল ময়ামের জন্য। ময়ামটা করে নিলে কিন্তু একেবারেই মুচমুচে হয়, যেরকম আমরা সমোসা খাই সমোসার মতোই কিন্তু হয়ে যাবে। এর কারণে আমি এখানে 2 চামচ সাদা তেল দিয়ে ময়াম করে নিচ্ছি।
আর এক চামচ দিয়ে দেব। এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব এরকম করে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। ডোটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, যেহেতু এর মধ্যে চিনি দিয়েছি। কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট রেস্টে রাখার ফলে চিনিটা মেল্ট হতে শুরু করবে, তখনই কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। এর কারণে আমি অল্প করে জল দিয়ে একটি সেমি সফট do বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি, এই যে সেমি সফট। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে 10 মিনিটও রেখে দিতে পারেন। 7 মিনিট পরে ফিরে আসছি। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। ডোটা আগের তুলনায় অনেকটাই সফট হয়ে গেছে, এই যে, আর চিনিগুলো খুব সুন্দরভাবে কিন্তু মেল্টও হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় করে কাটবো না, যেরকম আমরা লুচি বানাই ঠিক একই রকমভাবে লুচির মতো করে লেচিগুলো কেটে নেব। তো রুটির মতো করে কাটবো না, রুটির মতো করে কেটে নিলে বড় হয়ে যাবে। এর কারণে আমি এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো গোল গোল করে বেলে নেব। প্রথম এইরকম একটু করে নেব, দুটো হাতের মাঝখানে এইরকম গোল গোল করে ঘুরিয়ে নিয়েছি। এই যে সবগুলো আমি গোল গোল করে নিয়েছি। অল্প করে একটু আটা ছিটিয়ে দিলাম। এবার এটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে নাও ছিটাতে পারেন। এইরকম সাইজ করে বেলে নিয়েছি। এর থেকে বড় করব না কিংবা এর থেকে ছোটও করব না। এবার আমি এর মধ্যে একেবারে ভর্তি ভর্তি করে স্টাফিংটা দিয়ে দিলাম, আলু স্টাফিংটা যে বানিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি সিল করে নেব, যাতে না বেরিয়ে যায় সেই দিকটা একটু লক্ষ্য করতে হবে। এইরকমভাবে হাত দিয়ে একটু এরকমভাবে একটু চ্যাপটা করে দিলাম, আর এই দিকটা এইরকমভাবে ফোল্ড করে নিয়েছি। এক এক করে কিন্তু সমস্তগুলো আমি বানিয়ে নেব। সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব।
তেলটা কিন্তু খুব বেশি আমি গরম করিনি, মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এক এক করে সমস্তগুলো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম করে একেবারে আলতো হাতে এপিট ওপিট উল্টে পাল্টে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। কত সুন্দর হয়ে এই যে ফুলে উঠেছে, এই যে দারুণভাবে কিন্তু ফুলে উঠেছে। এই যে একেবারেই ফুলকো ফুলকো হয়ে বলের মতো হয়ে ফুলে যাচ্ছে। তো বন্ধুরা, এগুলোকে আপনারা চাইলে কচুরিও বলতে পারেন, আলুর কচুরি। এই যে কত সুন্দর একেবারে কচুরির মতো হয়ে ফুলে উঠেছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে। এই যে ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে, আর বাইরে কত সুন্দরভাবে মুচমুচে, আর লেয়ারটাও কিন্তু দারুণ এসছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।